আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম পাবদা মাছের ভুনা বা পাবদা মাছের দো পেঁয়াজু, যাই বলেন না কেন, একটি অসাধারণ রেসিপি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। এখানে আমি কিছু পেঁয়াজ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য আদা রসুন বাটা। তার মধ্যে একে একে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে ঝালটা যে যার ইচ্ছে অনুযায়ী দিবেন, আমি কমই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে এর মধ্যে সামান্য কিছু পানি পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন আমি দিয়ে দেব পাবদা মাছ, আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা। জাল পেলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের দারুণ মজাদার পাবদা মাছের ভুনার রেসিপিটা। রেডি হয়ে গেল আমাদের পাবদা মাছের ভুনা বা দু পেঁয়াজু। সবাই ভালো থাকবেন।